আমরা কৃষকের
এটা কৃষক বিক্রি করে খাবে।
সব লস।
খরচ অনুযায়ী আমাকে জমি বিক্রি করে ফেলানি লাগবে।
বর্তমানে আমি আছি যশোরের মনিরামপুরের রাজগঞ্জ বাজারে। এখানে কিন্তু প্রতি সোমবার ও বৃহস্পতিবার কাঁচা বাজারের হাট বসে। এই বাজারটি শুধুমাত্র স্থানীয় কৃষক না, আশেপাশের গ্রামে যতগুলো কৃষক আছে তাদের যে কৃষি পণ্য আছে সেই কৃষি পণ্য পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করার জন্য এই বাজারটি খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে। এই বাজারে শীতকালীন যত প্রকারের শাকসবজি আছে একেবারে টাটকা ও ফ্রেশ শাকসবজি আপনি পেয়ে যাবেন এখানে। এবং দামও যদি আপনি চিন্তা ভাবনা করেন, দামও কিন্তু শহরের তুলনায় কিন্তু অনেক কমে পাবেন। এই বাজারে শুধুমাত্র স্থানীয় ক্রেতারা না, বাইরে থেকেও কিন্তু ক্রেতারা আসে, এসে শাকসবজি ও ফলমূল কিন্তু এখান থেকে তারা ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন শহরে তারা সরবরাহ করে থাকে। তো আজকে আমরা এই বাজারটা ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব যে শীতকালীন যত প্রকার শাকসবজি ও ফলমূল আছে তার পাইকারি খুচরা ও বিক্রয় মূল্য, এবং জানার চেষ্টা করব কৃষকদের মতামত।
কপি তো পাইকারি বিক্রি করতে পারছেন, কত করে চাচ্ছেন?
ব্যাপারীরা 2.5 টাকা 2 টাকা এই আছে দাম করছে পিস।
পিস পিস। হ্যাঁ, এই উৎপাদন খরচ অনুযায়ী আপনি তো সঠিক মূল্য পাচ্ছেন না।
এ খরচ অনুযায়ী আমাকে জমি বিক্রি করে ফেলানি লাগবে, এরকম একটা অবস্থা।
তাহলে কৃষক আছে বাংলাদেশে অমূল্য সম্পদ, কিন্তু
তারা কিনা 2 টাকা।
আর এই কৃষক বিক্রি করে খাবে।
আমরা কৃষক এই ফুলকপি পাইকারি কত করে চাচ্ছেন?
বিক্রি হলে 4 টাকা।
4 টাকা করে পিস। পাইকারি বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, না পাইকারি বিক্রি করতে পারতিস তা সব 10 টাকা 8 টাকা এরম দাম কয় কেজি।
কেজি। এই উৎপাদন খরচ অনুযায়ী তো আপনি সঠিক মূল্যটা পাচ্ছেন না।
সঠিক মূল্য মোট আমাকে খরচ বাঁচতিস না, এখন জানে বাঁচা সাইছে
জানে পাচ্ছেন, তাও আপনার মুখে হাসি কেন?
হাসি না করে কি করবো, এ তো আর এখন আমি কিন্তু বাঁচানে হইতে রাখি কত পাইকি যাচ্ছে, তাহলে এরা কি লাভ আছে?
পাইকারি যাচ্ছে। পাইকারি কত করে কিনছেন?
পাইকারি কিনেছি 10 টাকা।
কি খুচরা বিক্রয়ের জন্য?
খুচরা বিক্রির জন্য।
ও, আপনার আছে দোকান কোন জায়গায়?
এই তো এই পাশে যে।
ও, আলু কত করে বেচতেছেন?
আলুর দাম চাচ্ছি তো 35। এখন পাচ্ছে 25, 22।
35 টাকা। 25, 22। এই মেসুড়ি কি পাইকারি বিক্রি করতে আসছেন? কত করে চাচ্ছেন মেসুড়ি?
22 টাকা চাচ্ছি, 15 টাকা 16 টাকা বলতেছি।
এ 20 টাকা কিনা মনে হয়।
20 টাকা। কোন বাজারে নিয়ে যাবেন এটা?
এইটা যাবে তো পোলেরহাট।
পলিরহাট, যশোর পোলেরহাট, ওই জায়গায় বিক্রি হবে। বিটকপি পাইকারি বিক্রি করতে নিয়ে আসছেন?
আমি
আচ্ছা, পাইকারি কত করে চাচ্ছেন?
চাচ্ছি 35 তো 25।
দাম উঠছে না, কম দাম।
এখন কম।
টমেটো পাইকারি বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ,
পাইকারি কত করে চাচ্ছেন?
4 টাকা 5 টাকা কেজি।
কেজি?
ওরাই বলছে 4 টাকা করে দেওয়াই, আমি 6 টাকা চাইছিলাম, 6 টাকা করে দাও।
আপনি কত করে চাচ্ছেন? 6 টাকা হলে আপনি টাটকা কচুরলতি কি বিক্রি করতে আসছেন না কিনছেন?
কিনছি।
কিনছেন?
হ্যাঁ,
কত করে কিনছেন আটি?
এ মনে করেন আটি 15 টাকা কিনা,
বিক্রি করবেন কি 20 টাকা, 21 টাকা এরকম?
20 টাকা। হ্যাঁ, 20 টাকা বেশি।
20 টাকা বিক্রি করলে তো এনাফ।
হ্যাঁ,
এ কলা পাইকারি কত করে বেচছেন আপনি? 15 টাকা।
ওই পাইকারি বেরিয়েছি 15 টাকা কেজি।
15 টাকা বেচছেন। আচ্ছা আচ্ছা।
স্থানীয় কৃষকদের সাথে কথা বলে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো তারা যে পণ্য, যে শাকসবজি ও ফলমূল উৎপাদন করছে, উৎপাদন করতে যে খরচটা হইতেছে সেই খরচ অনুযায়ী তারা কিন্তু বাজার মূল্য অতটা পাচ্ছে না। এবং তাদের সাথে কথা বললে আমরা জানতে পারলাম যে তাদের যে উৎপাদিত মূল্য সেই খরচটা তো উঠছে না, লাভ তো দূরের কথা। তো এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু একটা সময় আসবে কৃষকরা কিন্তু এই শাকসবজি ও ফলমূল চাষ করা বন্ধ করে দিবে এবং অনেক কৃষক কিন্তু হতাশগ্রস্ত হয়ে অলরেডি বন্ধ করে দিচ্ছে। তো এই সিচুয়েশন যদি চলতে থাকে তাহলে সেদিন আর বেশি দূরে নাই যখন শাকসবজি ফলমূলের দাম কিন্তু ঊর্ধ্বগতিতে চলে যাবে এবং ঊর্ধ্বগতিতে যাওয়ার পরে দাম ঊর্ধ্বে ওঠার পরে শুধুমাত্র যে কৃষকই সমস্যায় পড়বে না, সাধারণ যে জনগণ আছে, সাধারণ যে ভোক্তারা আছে তারাও কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে।